হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে জানবো বাচ্চাদের খিদে মান্দা সম্পর্কে। যে ওষুধটি বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের খিদের চাহিদা আগের থেকে অনেকটা বেড়ে যাবে এবং বাচ্চাদের হাইট, গ্রোথ এবং লিভারকে প্রোটেক্ট করবে। এমন কি ওষুধ, যে ওষুধের সম্পর্কে জানাবো সেই ওষুধটির নাম হলো appup syrup. এই appup সিরাপটির মধ্যে এমন কি কম্পোজিশন রয়েছে যে কম্পোজিশনগুলি বাচ্চাদের খিদের চাহিদা অনেকটা বেড়ে যাবে এবং বাচ্চাদের গ্রোথ করতে সহযোগিতা করবে, তার সাথে সাথে বাচ্চাদের লিভারকে প্রোটেক্ট করবে। তো এই appup সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেটাই আগে আমরা দেখে নেব। তো বন্ধুরা, appup সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেটা হলো সাইপ্রোহেপাটাইডিন, হাইড্রোক্লোরাইড এবং ট্রাইকোলিন সাইট্রেট। তো এই কম্পোজিশনটি বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের খিদের চাহিদা আগে থেকে বেড়ে যাবে এবং বাচ্চাদের গ্রোথ করতে সহযোগিতা করবে, বাচ্চাদের যে বেড়ে ওঠার প্রবণতা সেটা বহাল থাকবে। অনেকেই বাচ্চা দশ বছর বারো বছর হয়ে গেছে বা সাত আট বছর থেকে অনেকের বাচ্চা খিদের চাহিদা খুবই কম এবং বিভিন্ন শারীরিক যে গঠন বিকাশ সেটা সম্পূর্ণ বিকাশ ঘটতে দিচ্ছে না। তো এই সিরাপটি কখন বাচ্চাদের সঠিকভাবে খাওয়ালে খিদের চাহিদা বেড়ে যাবে? তো বন্ধুরা, এই appup সিরাপটি বড়দেরও পাওয়া যায় বড়দের ক্ষেত্রে। তো এই appup সিরাপটি বাচ্চাদের যে খাওয়ার সঠিক নিয়ম, যে নিয়মে খাওয়ালে বাচ্চাদের খিদের চাহিদা আগের থেকে ডবল বেড়ে যাবে, তো সেই সঠিক নিয়মটি হলো পাঁচ এম এল করে দুপুরে খাওয়ার আধা ঘন্টা আগে এবং পাঁচ এম এল করে রাত্রে খাওয়ার আগে। এভাবে দিনে দুবার খাওয়ালে যে সমস্ত বাচ্চার বয়স সাত থেকে দশ বারো বছরের মধ্যে, তাদের এভাবে খাওয়ালে খিদের চাহিদা অনেকটা বেড়ে যাবে। এবং যে সমস্ত বাচ্চার বয়স তিন চার থেকে তিন চার বছর থেকে সাত বছরের নিচে, তাদের ক্ষেত্রে পাঁচ এম এল করে একবার রাত্রে খাওয়ার আগে এভাবে খাওয়ালে বাচ্চাদের খাওয়ার চাহিদা অনেকটা বেড়ে যাবে এবং বাচ্চাদের যে বেড়ে ওঠার যে প্রবণতা, বাচ্চাদের যে বিকাশ, সেটা বিকাশটা বহাল থাকবে এবং বাচ্চাদের গ্রোথটা ঠিকঠাক থাকবে। তার সাথে সাথে বাচ্চাদের লিভারকে স্ট্রং করবে, লিভারকে সঠিকভাবে পরিচালনা করতে সহযোগিতা করবে এই appup সিরাপটি খাওয়ার পরে। তো এই সিরাপটি খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট দেখা দিবে কিনা? তো appup সিরাপটি খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট দেখা দিবে না। সাধারণত যে মেজর সাইড এফেক্ট, যে কমন সাইড এফেক্ট, সেটা হলো এই সিরাপটি খাওয়ার পরে ঘুম একটা বেশি হতে পারে মাত্রাতিরিক্ত। তো সেটা কোনো ভয়ের কোনো কারণ নেই, এটা সিরাপ খেলে ঘুমের চাহিদা অনেকটা বেড়ে যাবে। এবং এই সিরাপটি যে মেন ড্রাগটি রয়েছে এর মধ্যে সেটা হলো একটি অ্যান্টিহিস্টামাইন ড্রাগ। সেটা হলো বাচ্চাদের যদি কোনো অ্যালার্জি থাকে সেটাকেও রোধ করতে সহযোগিতা করবে। তো সঠিকভাবে আপনারা জানতে পারলেন যে অ্যাপআপ সিরাপটি কি কি কাজে দেয় এবং কিভাবে খাওয়ালে বাচ্চাদের খিদের চাহিদা অনেকটা বেড়ে যাবে, এর সাইড এফেক্ট কি সম্পূর্ণ ডিটেল জানলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।